Hello friends, my students, my viewers, আজ আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমরা tense শিখেছিলাম এবং টেন্সের প্রথম পর্ব যেটা present tense শিখেছিলাম। আজকের পর্বে আমরা শিখব এখন past tense. তো পাস্ট টেন্সেরও সেম একই ফরমেশন, চারটে চারটে করে পার্ট আছে। পাস্ট টেন্সেরও চারটে ফরমেশন, কি কি? Past indefinite, past continuous, past perfect and past perfect continuous. Okay, তো past tense, what is past tense? অতীতে যে কাজটা হয়ে গেছে, যে ঘটনা অতীতে ঘটে গেছে, সেটাকে বলা হয় past tense. পাস্ট ইনডেফিনাইট মানে সাধারণ অতীত, মানে যে কাজটা আমরা মানে করেছিলাম বোঝাচ্ছে, খেয়েছিলাম, গিয়েছিলাম, কোনো একটা ঘটনা ঘটে গেছে। যেমন গতকাল আমি মাঠে খেলেছিলাম, ছেলেটি গতকাল স্কুলে গিয়েছিল, গত রবিবার আমি সিনেমা দেখতে গিয়েছিলাম। তো I went to school yesterday, গতকাল আমি স্কুলে গিয়েছিলাম। আমার বন্ধু গত রবিবার মাঠে খেলতে গিয়েছিল। My friend went to play in the field yesterday or last Sunday, গত রবিবার, লাস্ট সানডে। ওকে, তো এটাকে বলা হয় পাস্ট ইনডেফিনাইট tense. হ্যাঁ, এরপরে আসবো পাস্ট কন্টিনিউয়াস, যে ঘটনা অতীতে ঘটছিল বা চলছিল বোঝাচ্ছে। যেমন আমি গত সোমবার মাঠে খেলছিলাম। কখন? বিকালে। গত সোমবার বিকালে আমি মাঠে খেলছিলাম। I was playing in the field last Monday. Okay, so I I was eating I was eating Maggi last night. Okay, so গত রাত্রি আমি ম্যাগি খাচ্ছিলাম। কোনো একটা কাজ চলছিল বোঝাচ্ছে অতীতে।
হ্যাঁ, I I was doing I was doing my homework last night. Okay, তো এই কাজটা চলছে বোঝাচ্ছে, অতীতে বোঝাচ্ছে, এটাকে বলা হয় পাস্ট কন্টিনিউয়াস। এরপরে আসবো past perfect tense. Past perfect tense মানে অতীতে যে দুটো ঘটনা ঘটে গেছে তার মধ্যে যে ঘটনা আগে ঘটে গেছে, অতীতে দুটি ঘটনার মধ্যে আগে যে ঘটনা ঘটে গেছে সেটাকে বলা হয় পাস্ট পারফেক্ট tense. যেমন ডাক্তার আসা আসার আগে রোগীটি মারা গেল। ডাক্তার আসার আগে দুটো ঘটনা ঘটছে, ডাক্তার এসেছিল আর রোগীটিও মারা গিয়েছিল, দুটোই অতীত, দুটোই পাস্ট। এর মধ্যে যেটা আগে ঘটে গেছে, আগে কোনটা ঘটলো? রোগীটি মারা গেল, ডাক্তার আসিবার আগেই বা পূর্বেই রোগীটি মারা গেল, রোগীটি মারা, এটাকে বলা হয় past perfect tense. The patient had died before the doctor came. The patient had died before the doctor came. আমরা স্টেশনে পৌঁছবার আগেই ট্রেনটি ছেড়ে দিল। কোন ঘটনাটা পাস্ট পারফেক্ট tense? ট্রেনটি ছেড়ে দিল, আগে কাজটা হয়ে গেল। The train had left the station before we reached. Okay, তো এটাকে বলা হয় পাস্ট পারফেক্ট tense. এরপরে আসবো past perfect continuous. Okay, same দুটো ঘটনার মধ্যে যে ঘটনা আগে ঘটছিল, আগে সেটা ঘটছিল। যেমন বাবা আসার আগে আমি খাচ্ছিলাম, আগে কোন কাজটা করছিলাম? আমি খাচ্ছিলাম। পরের কাজটা বাবা আসা, বাবা এলো, বাবা এলো, পরে আমি খাচ্ছিলাম তার আগে। So I had been eating before my father came. I had been studying before my father came. Okay, তো এটাকে বলা হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। বা আমি পড়ছিলাম যখন আমার বাবা এসেছিল, বাবা যখন এসেছিল তখন আমি পড়ছিলাম। So I was I had been studying when my father came. I had been studying when my father came. তো এটাকে বলা হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই হলো পাস্ট টেন্সের চারটে রূপ, বোঝা গেল? যদি বুঝতে অসুবিধা হয় past tense নিয়ে, past perfect, past perfect continuous, যদি এই টেন্সগুলো নিয়ে বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টস বক্সে এসে আমাকে কোয়ারি করতে পারো, এবং কোন ক্লাসে পড়ছো, কোথায় কোথা থেকে কমেন্টস করছো, কোথায় থাকো, কী নাম, সেটা আমাকে জানিও। এবং পরবর্তী ভিডিও আমি আরও কী নিয়ে বানাতে পারি বা তোমরা কি চাইছো সেটা আমাকে সাজেস্ট করো। ওকে, যে কোনো অসুবিধা হলে আমি সলভ করব। ওকে, আজকের মধ্যে পর্বটা শেষ করলাম। বাই।